কি হলো বাড়া, পল্টুদের বাড়িতে এত ভিড় কেন? পল্টু কি এর বউকে ধরে কেলাচ্ছে নাকি? কি যে হচ্ছে বাড়া কিছুই তো বুঝতে পারছি না। এই চোদনাগুলো অত ভিড় করে আছে কেন? না এই টাকলা চোদাকে জিজ্ঞাসা করি কি হয়েছে। কাকু বলছি যে বাড়া এখানে কি হয়েছে, এত ভিড় কেন?
আরে আমাদের পল্টু আছে না, ওর বউয়ের তো বাচ্চা হবে। হঠাৎ নাকি পেটে ব্যথা উঠেছে, হসপিটালে যাওয়ার টাইম নেই, তাই ঘরেই বাচ্চা হচ্ছে।
এই গার মেরেছে, এটা আমি কি শুনলাম? লেওরা এত তাড়াতাড়ি বাচ্চা কি করে হলো? ব্যাপারটা তো খুব একটা ভালো লাগছে না, পল্টুকে জানাতে হবে দেখছি।
এই গার মেরেছে, এইসব কি বলছিস? কালকেই ভস্রী বাবার সাথে পক পক করে আসলো আর আজকেই বাচ্চা।
হ্যাঁ রে বাড়া, তাই তো শুনলাম। পল্টুদা এতে হেভি খবর, তোমার বাচ্চা হবে।
হাট গুদমানি, ওটা কি আমার বাচ্চা নাকি? বাঞ্চোত, ওটা ভস্রী বাবার বাচ্চা, আমার বাচ্চা না।
সে যাই হোক, তুমি বাবা হচ্ছে, এটাই আসল কথা। হ্যাঁ বাড়া হ্যাঁ,
খুব মজা লাগছে না রে চোদনা? শান্তির ছেলে তোর দাঁতের গার মেরে দেবো দেখবি।
চলো পল্টুদা, তোমার বাড়িতে গিয়ে আমরা সবাই দেখে আসি।
এ লেওড়া যাবে আমার, তোরা গিয়ে গার মারা গিয়ে।
সে যাবা যাবা না যাবা না যাবা, চল ফুটো আমরা যাই। হ্যাঁ বাড়া হ্যাঁ, চল চল। বাবা আপনি এসেছেন?
আরে মা, তোর বাচ্চা হবে আর আমি আসবো না তাই হয় নাকি?
এই দেখুন বাবা, আপনার আশীর্বাদে আমার একটা মেয়ে হয়েছে।
হ্যাঁ মা, আমি খুব খুশি হয়েছি।
এ কি বাড়া, ভস্রী বাবা এখানে কি করছে? ফুটো, এই শান্তির ছেলেকে পল্টুদা দেখলে সেটা ভাঙবে রে।
এই তোদেরকে কেমন যেন একটা চেনা চেনা লাগছে, লেওরা কোথায় যেন দেখেছি।
কোথায় আবার? কালকে তোকে বাস দিয়ে ঠাপিয়ে আসলাম মনে নেই?
তার মানে আমার ক্যাম্পে ঢুকে তোরাই আমাকে কেলিয়েছিস?
হ্যাঁ বাড়া, বাঞ্চত তুই এখানে কি বাল ছিঁড়তে এসেছিস?
তা আসবে না, ভাতার হয়তো। শান্তির ছেলেটা আমার বউয়ের সাথে পক পক করেছে, ওর বাচ্চা হয়েছে, আরো আসবে না?
এইসব তুমি কি বলছো? আমার তো মাথায় কিছুই ঢুকছে না।
কি বলছি, শান্তির ছেলে কিছু বোঝো না না? বাড়া তোর জন্য আজকে আমার পাড়ায় আমার মান সম্মান চলে গেছে। চুদির ভাই আমার বউয়ের সাথে পক পক করে আবার আমার বাড়িতে এসেছিস, তোর এত বড় সাহস?
এ বাবা, না না না, তুমি আমাকে ভুল বুঝছো পল্টু, এটা তোমারই মেয়ে, আমি কিছু করিনি।
কে বাড়া কিছু করিসনি? তাহলে কি মেয়েটা পুঙ্গা মেরে আসলো নাকি? এ ফুটো ল্যাংচা, এই শান্তির ছেলে সেটা ভাঙতো।
এ পল্টু বাবা, আমি সত্যি কিছু করিনি, তুমি ভুল বুঝছো আমাকে।
ভুল বলছি? আমি ভুল বলছি? মা কাচুদা। হ্যাঁ।